নমস্কার, সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সকল স্টুডেন্টস এবং তাদের গার্জিয়ানদের উদ্দেশ্যে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। বিষয়টা হলো জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা বা ক্লাস সিক্স সেভেন এইট নাইনের যে জেনারেল পড়াশোনা বা নবোদয় স্কুলে যারা পড়াশোনা করছে তাদের বাড়িতে আসার পর গরমের ছুটিতে দুই মাসে সিলেবাস কভার করা, এই যে বিষয়গুলো অ্যারেঞ্জ করে থাকি আমরা সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে। আবার নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসার পর থেকে রেজাল্ট আউট পর্যন্ত দু মাস, আড়াই মাস, তিন মাসের যে gap, spoken English, English basic যে গ্রামারগুলো রয়েছে সেগুলো, তো এই যে বিষয়গুলো আমরা অবতারণা করছি অফলাইন এবং অনলাইনের মাধ্যমে। অফলাইন বলতে টিচারের সামনে গিয়ে বসে পড়াশুনো করা, আর অনলাইন বলতে একটা অদ্ভুত টাইপের বিষয়। এটাই আমরা বুঝতে পারি না যে অনলাইনে কি একটা বাচ্চা পড়াশুনো করতে পারবে, অনলাইনে পড়ে কি পাশ করতে পারবে, কিছু কি শিখতে পারবে, একটা কোশ্চেন থাকে আমাদের। তো এই বিষয়টা যে ক্লিয়ার করার জন্য আমি গুটি কয়েক কথা বলবো। তার আগে একটা কথাই বলবো, প্রতি বছর দু হাজার কুড়ি সালের পর থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ প্রতি বছরেই দেখা যাচ্ছে একশোরও বেশি স্টুডেন্টস নবোদয় স্কুলে চান্স পাচ্ছে অনলাইনেই পড়াশুনো করে। প্রত্যেক জেলাতে দেখা যাচ্ছে যে স্টুডেন্টস নবোদয় স্কুলে যাওয়ার পর ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ হচ্ছে ক্লাসে, সেটাই অনলাইনেই পড়াশুনো করে হচ্ছে। গরমের ছুটিতে মে জুন দুই মাস তারা আমাদের কাছে পড়ছে। এটা যখন করা সম্ভব হয়েছে তাহলে হয়তো সম্ভব। কিভাবে সম্ভব, তাই তো? বিষয়টা হচ্ছে দেখুন, অফলাইনে স্টুডেন্ট যাচ্ছে টিচারের ঘরে, টিচার সামনে বসে আছে, দেখে বলছে যে তুমি এটা করো, করছো না কেন, তাড়াতাড়ি করে দেখাও, এইটুকু। আর অনলাইনে কি হচ্ছে, টিচার স্টুডেন্টকে দেখতে পাচ্ছে কোথায়, ভিডিওর মাধ্যমে, ভিডিও কলিং এর মাধ্যমে। স্টুডেন্ট পরপর পরপর ক্লাসে যে কয়জন আছে সবাইকে টিচার দেখতে পাচ্ছে এবং টিচার নাম ধরে ধরে ডেকে বলতে পারছে যে তুমি তাড়াতাড়ি খাতাটা দেখাও তো, তার খাতা হয়ে গেল, সঙ্গে সঙ্গে এইভাবে ক্যামেরার সামনে ধরলে টিচার দেখে নিলেন যে হ্যাঁ ঠিক আছে, অঙ্কগুলো ঠিক আছে। অনলাইনে স্টুডেন্ট নিজের ঘরে বসে ভিডিও অন করবে, টিচারকে সে দেখতে পাবে, টিচার তাকে দেখতে পাবে। টিচারের সামনে ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই, ভিডিও অফ করতে পারবে না, ভিডিও অন করেই তাকে ইউনিফর্ম পরে বসে পড়াশোনা করতে হচ্ছে। যেমন অফলাইনে তার যদি বাইরে যেতে হয় সে স্যারকে বলবে স্যার আমি একটু টয়লেটে যাব, এখানেও তাকে বলতে হবে যে স্যার আমি কি টয়লেটে যাব, হ্যাঁ তুমি যাও, ভিডিওটা কিন্তু অন করাই থাকলো। সে আবার আসার পরে যখন বসলো তখন বললো স্যার আমি চলে এসেছি, ওকে করো অঙ্কটা করো। এই যে একই রকমের বিষয়, অনলাইনেও যা পড়াশোনা হয় অফলাইনেও তাই হয়। অফলাইনের তুলনায় অনলাইনে সুবিধা কোথায়?
বাড়ি যদি অনেক দূরে হয় তাহলে অফলাইনে আসাটা প্রায় অসম্ভব। যদি কিছুটা দূরে হয়, আসা যাওয়াতে এক দেড় ঘন্টা দু ঘন্টা সময় নষ্ট হয়। অনলাইনে পড়াশোনার ক্ষেত্রে সেই দু ঘন্টা সময় কিন্তু অপচয় হয় না। আর বর্তমান যুগে সময়ের মূল্য সব থেকে বেশি। আচ্ছা গেল। এরপরে অফলাইনে যাওয়া আসাতে শারীরিক পরিশ্রমে স্টুডেন্ট আসার পরে সঙ্গে সঙ্গে পড়তে পারে না, তাকে একটা রেস্ট টাইম দিতে হয়, শারীরিক পরিশ্রমের জন্য তাকে বিশ্রাম দিতে হয়। এটা অনলাইনে নেই। ভিডিওটা অন করলেই ক্লাস শুরু, অফ করলেই ক্লাস শেষ। এই একটা সুবিধা পাওয়া গেল। আরও একটা সুবিধা কি, অফলাইনে ধরুন পড়তে যাবে, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো, পড়তে যেতে পারছে না। আজকে আমরা ঝড় বৃষ্টির জন্য পড়তে আসতে পারিনি, স্যারকে ফোন করে আপনি বললেন, তাহলে ওই ক্লাসে কি হলো সেটা তো আর কোনোদিন সে দেখতে পারবে না, জানতে পারবে না। অনলাইনে কি হলো, যাই হোক না কেন বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু ঘরে নেটওয়ার্ক ভালো আছে, সে কিন্তু ক্লাস পাচ্ছে। এরপরে কি হয়, সুবিধাটা আরো কোথায়, অফলাইনে স্টুডেন্ট গেল, পড়লো, পড়ার পরে স্যার ক্লাসে কি পড়ালেন ওই টাইমটাতেও বুঝতে পেরেছিল, বাড়ি আসতে আসতে সে হয়তো ভুলে গেছে। আর কি স্যার তাকে দ্বিতীয়বার ওই ক্লাসটা পড়াবেন একজনের জন্য, হয়তো একটু বলে দিলেন বুঝে গেল। আমাদের অনলাইনের সিস্টেমটা কি, আমাদের যে ব্যাকআপ ভিডিও ক্লাস রয়েছে সেইটাকে যখন দিয়ে দেওয়া হবে, স্টুডেন্ট যতদিন ভুলে যাবে ততদিন আবার ভিডিওটা দেখতে পারবে, আবার একই রকম ভাবে বোঝানো রয়েছে সেটা সে বুঝতে পারছে। আজকে আমার কাছে অফলাইনে আপনি পাঠালেন, আমি ক্লাসে খুব ভালো করে সেটাকে বোঝালাম, দ্বিতীয়বার যদি বলে আমি বুঝতে পারছি না, আমি কি আবার সেই একই রকম ভাবে বোঝাবো? বোঝাবো না, কিন্তু ভিডিও ক্লাসটা তো একই থাকছে। সুবিধাটা কোথায়? ও কিন্তু আবার দেখে নিতে পারছে, আবার বুঝে নিতে পারছে, আবার নোট করে নিতে পারছে। তাহলে অনলাইনের সুবিধাগুলো আমরা দেখে নিলাম, অফলাইনের ব্যাকওয়ার্ডনেসটা দেখে নিলাম। অফলাইনে কি হয়, একটা মানসিক শান্তি হয় যে আমি স্যারের সামনে গেছি। অনলাইনেও কিন্তু সেই স্যারের সামনেই আছি। এই ধরুন আমার কাছে পড়তে পড়তে কেউ বললো যে স্যার আমি বাড়ির কাজটা কই দেখাও, আমার করা হয়নি। সঙ্গে সঙ্গে অফলাইনে যেমন হতো যে তাহলে তোমাকে একটা শাস্তি দিলাম, তুমি কান ধরে বসে থাকো। অফলাইনে যেটা হতো অনলাইনেও তাই। অফলাইনে আমার সামনে স্টুডেন্ট আসলে আমাকে সমীহ করে ভয় করে সে কাজগুলো সব করছে। অনলাইনে যারা পড়েছে তাদের কারোর গার্জিয়ান কি বলতে পারবে যে অনলাইন হওয়ার জন্য স্যার দেখতে পাচ্ছে না বা স্যার কাছে নেই বলে আমার স্টুডেন্ট স্যারকে মানছে না? এরকম যদি কোনোদিন হয়ে থাকে তাহলে অনলাইনে পড়ানোর দরকার নেই। যদি এরকম না হয়ে থাকে যে অনলাইনেও স্টুডেন্ট সমানভাবে ভয় পাচ্ছে বা সমানভাবে সমীহ করছে, তাহলে তো অনলাইনে কোনো অসুবিধা নেই।
আর আমি বলছি যে অনলাইনে সপ্তাহে তিন দিন করে ক্লাস দেওয়া হচ্ছে, আরো চার দিন ক্লাস দেওয়া হচ্ছে, অর্থাৎ সাত দিনে সাত দিন পড়ানো হচ্ছে, স্টুডেন্টকে এনগেজ করে রাখা হচ্ছে। অফলাইনে মাত্র সপ্তাহে একদিন ক্লাস হয়, বাকি ছদিন কি করলো আমরা দেখতে যাই না। কিন্তু আমাদের সাহা ইনস্টিটিউটের সিস্টেম হচ্ছে সাত দিনে সাত দিন আমরা স্টুডেন্ট কখন কি করছে সারা দিনের শেষে রাত্রে কিন্তু তার কাজটাকে আমরা তুলে নিচ্ছি যে সে সত্যি সত্যি পড়লো কি না। এই যে সাত দিনেই সে ফাঁকি দিতে পারছে না, এই সিস্টেমটা কিন্তু আমরা চালু রেখেছি অফলাইন অনলাইন দুটোতেই, কিন্তু অনলাইনে আরো বেশি তাকে গাইড করা যায়। আবার দেখা যাচ্ছে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট যখন Navodaya স্কুলে পড়তে গেছে, তারপরে গরমের ছুটিতে বাড়িতে আসছে, ওই সময় টিচার পাওয়া খুব মুশকিল। সাতজন টিচারকে নিয়ে অল সাবজেক্ট পড়িয়ে দেওয়া হচ্ছে। এই সিস্টেমটা আপনি অফলাইনে কোথায় পাবেন? পাবেন না, অনলাইনেই আপনাকে করতে হবে। আবার Navodaya স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেল, স্কুলে যাওয়ার আগে পর্যন্ত সব থেকে বড় প্রবলেম থাকে কি, বাংলা মিডিয়াম থেকে যখন ইংলিশ মিডিয়ামে যায় তাদের ইংরাজিতে ভীতি থাকে। ওই বইগুলো ইংরাজিতে হওয়ার জন্য স্টুডেন্ট পারা জিনিস বুঝতে পারে না, তখন আস্তে আস্তে না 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 করতে করতে পড়ার প্রতি একটা অনীহা এসে যায়। ভালো স্টুডেন্ট ওখানে যাওয়ার পরে দেখা গেল না পড়তে পড়তে তার রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে, পড়াশোনা সে খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা আড়াই মাস স্পোকেন ইংলিশ করাই, কারণ অল ওয়েস্ট বেঙ্গলের সবাই স্পোকেন ইংলিশ আমাদের এখানে এসে করতে পারবে না, অনলাইনই তখন সব থেকে ভালো পথ। তাই অনলাইনের মাধ্যমে প্রতি বছর যে পরিমাণ সাকসেস আমরা পাচ্ছি, কারণ আমরা যদি অ্যাডভার্টাইজমেন্ট করতাম যে একটা ব্যানারে সবার ছবি দিয়ে তার জেলা দিয়ে দিতাম, তাহলে হয়তো আপনারা মনে করতেন যে হ্যাঁ এটাই সত্যি। আমরা সেটা করি না। যারা পাশ করেছে আপনার সন্তান সেই স্কুলে গেলে তখন সে জানতে পারবে যে হ্যাঁ আমিও সাহা ইনস্টিটিউটের, আমিও সাহা ইনস্টিটিউটের, আমিও সাহা ইনস্টিটিউটের ওই ভিডিও দেখে পাশ করে পরীক্ষা দিয়েছি। কেউ সরাসরি আমাদের কাছে টিউশন পড়ান, আমাদের গাইড নেন, কেউ আমাদেরকে জানান যে না আমরা দু তিন বছর কন্টিনিউ ওই ভিডিওগুলোকে ফলো করে পাশ করে গেছি। হ্যাঁ, হয়তো সরাসরি আপনার সঙ্গে কথা বলে আপনার ক্লাসে প্রতিদিন অ্যাটেন্ডেন্স দিইনি, কিন্তু আমি আপনার ছাত্র, আমি পাশ করেছি, এটা তো আমরা পাই, এই খবর তো আমরা প্রতিনিয়তই পাচ্ছি। তো অনলাইন নিয়ে অযথা যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং গার্জিয়ানদের মধ্যে রয়েছে যে ও ছোট মানুষ অনলাইনে কি পারবে, এই চিন্তা থেকে দূরে সরে আসুন। অনলাইন অফলাইন সেম, যদি পারার হয় অনলাইনেও পারবে, অফলাইনেও পারবে। যদি না পারার হয় তাহলে অফলাইনে টিচারের একদম পাশে বসে পারবে না। তাহলে অনলাইনের সম্পর্কে আপনাদের আরো একটা ভীতি রয়েছে, সেটা বলছি, আপনার বাড়ি কুচবিহার, আমাদের বাড়ি কলকাতাতে। আপনি ভাবছেন যে অনলাইনে আমি যে ফোন পে করে পেমেন্ট করব, তারপরে যদি মানে আর তাকে খুঁজে না পাই। তো দীর্ঘদিন ধরে সেই ষোলো সাল থেকে পনেরো সাল থেকে আমরা কন্টিনিউয়াস যে ইউটিউবে ভিডিও আপলোড করে যাচ্ছি, আমরা তো চেঞ্জ হইনি।
আর কি, আপনি ফোনপেতে পেমেন্ট করছেন কাকে? সাহা ইনস্টিটিউটের অ্যাকাউন্টে। ধরে নিলাম আপনার পেমেন্টের পরে আমাদের আর খুঁজে পেলেন না, আপনার হাতে তো প্রমাণ রয়েছে আপনি পেমেন্ট করেছেন। আপনি যে কোনো আইনের দ্বারস্থ হতে পারেন, আপনার কাছে ফোনপের স্ক্রিনশট রয়েছে, জীবনও সেটা মুছবে না, আপনার কাছে রয়েছে। আর আমাদের সাহা ইনস্টিটিউটকে খুঁজে পাওয়া কোনো ব্যাপার না, যেহেতু এটা সরকারি ছাড়পত্র প্রাপ্ত একটা সংস্থা। সাহা ইনস্টিটিউটের যখনই আপনি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করবেন তখনই আমাদের ঠিকানা চলে আসবে, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমার চাঁদপাড়াতে অবস্থিত বকচরা গ্রামে। তাহলে আপনার তো মানে পেমেন্ট করার পরে আপনি ধরে নিলাম আমরা আর আপনার মাত্র ছ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা পেমেন্ট পাওয়ার পরে আমরা বন্ধ করে দিলাম ইনস্টিটিউট, তারপরেও আপনি আমাদের ঠিকানায় এসে আমাদের সঙ্গে দেখা করতে পারবেন। আর একটা কথা বলি, বিশ্বাস করতে হবে। এত মানুষ বিশ্বাস করছেন, কেউ কেউ তিরিশ হাজার টাকা পেমেন্ট করার পরে কোনো স্ক্রিনশট না পাঠিয়ে চুপচাপ বসে থাকেন, দুদিন পরে আমরা মানে খুঁজেই পাচ্ছি না কে পেমেন্ট করলো, তারপরে তাকে ফোন পেতে মেসেজ করতে হয় আপনি কে, আমাদেরকে তাড়াতাড়ি ফোন করুন। তারপর ফোন করে বলে স্যার আমি ওই যে আগে একদিন ফোন করেছিলাম ভর্তি করবো বলে পাঠিয়ে। তাহলে আপনি ভর্তি করবেন বলে আপনি কেন আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপ নম্বর আমরা গ্রুপে অ্যাড করবো সেসব বিষয় কেন জানাচ্ছেন না? ও স্যার সেটা বুঝতে পারিনি। তাহলে তিরিশ হাজার টাকা সে পেমেন্ট করে বসে রয়েছে নিশ্চিন্তে। এই বিশ্বাসটা থাকতে হবে, মনে রাখতে হবে যে আপনার কুড়ি হাজার টাকা বা তিরিশ হাজার টাকা বা আপনার ছ হাজার টাকা পাওয়ার পরে আমরা আমাদের ইনস্টিটিউট বন্ধ করে দেব না। অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমাদের যে বিরাট কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞের কাছে আপনার পেমেন্ট পাওয়ার পর আমরা মানে চলে যাব, এটা কখনো হতে পারে না। বিশ্বাস রাখবেন। আমি অনেকের ফোনে বলেছি যে ধরে নিন যে আপনার এই পেমেন্টের পর আমরা চলে গেলাম, মনে করলেন লস হলো, জীবনে তো কত লস হয়, একবার একটু লস করে দেখেন, হাসে সবাই যে না না স্যার সেইভাবে ভাবিনি। যাই হোক, অনলাইনে পড়াশুনো করলে আপনার সন্তান পাশ করতে পারবে, যদি না পাশ করতে পারে সেটা অফলাইনেও তাই হতো, অফলাইন অনলাইন সেম। এই বিশ্বাসটা রাখুন আমার উপরে। আমি বলছি অনলাইনে পড়লে আপনার সন্তান শিখতে পারবে। তাহলে আজকের মতো শেষ করি, নমস্কার।